ক্যান্টনমেন্টের রোডের অবস্থা ঠিক কিছুটা এরকম, পুরো বাওয়াসির রোড, এতদিন বাদে ঠিকঠাক করছে। আজ অনেকদিন ধরে খারাপ, ওখানে তো বাবা জল উঠে আছে। চলো নামতে হবে আমাকে এখন টেমস নদীতে। এক নম্বরে হালকা পাতলা বৃষ্টি হলে এরকম টেমস নদী হয়ে যায়। কি অবস্থা, কি অবস্থা। নতুন একটা সিস্টেম নিয়ে এসেছে। সিস্টেমটা হলো এই যে, আমার কাছে এখন দুশো উনপঞ্চাশ টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এবার কাস্টমারের কাছে যদি বাই চান্স খুচরো না থাকে, মানে কাস্টমার যদি আমাকে যদি তিনশো টাকা ধরায়, তো আমাকে একান্ন টাকা রিটার্ন দিতে হবে। এবার আমার কাছে যদি না থাকে, তখন আমি কাস্টমারের যে তিনশো টাকা পুরোটাই কালেক্ট করে নিতে পারবো। ধরো এখানে ধরো তিনশো টাকা আমি কালেক্ট করলাম, তিনশো টাকা কালেক্ট করার পরে কাস্টমারের কাছে একান্ন টাকা অটোমেটিক কাস্টমারের zomato যে অ্যাপটা আছে ওখানে zomato ওয়ালেটে ঢুকে যাবে। একান্ন টাকা অটোমেটিক zomato ওয়ালেটে ঢুকে যাবে। চকচক করছে এই গাছপালাগুলো। তো বিষয় হলো এটা, আজ অনেক দিন বাদে ক্যামেরাটা নিয়ে বেরোতে পেরেছি, প্রায় পনেরো দিন বাদে। আর এতদিন শুধু হয়ে যাচ্ছিলো হচ্ছে বৃষ্টি, অঝোরে বৃষ্টি হয়ে গেছে। বিশেষ করে এই চার থেকে পাঁচ দিন অঝোরে বৃষ্টি হয়ে গেছে। আর তার আগে ওই ঝিরঝির, মানে কোনো তার কোনো ঠিক ঠিকানা নেই যে এই বৃষ্টি কীরকম হবে কি না, মানে বৃষ্টি এই ধরো রোদ, এই বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টি, এরকম হচ্ছিলো। তো ক্যামেরাটা না রিস্ক নিয়ে বেরোতে চাইনি আর, আর মানে বেরোলে বেরোতে পারতাম, কিন্তু ক্যামেরার যেসব মানে ক্যামেরাটাকে ওয়াটারপ্রুফ করতে হয় আলাদাভাবে। গোপ্রো ওয়াটারপ্রুফ কিন্তু, কিন্তু যদি আমি মাইক ফাইক লাগিয়ে রাখি তখন আর ওয়াটারপ্রুফটা থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। এবারে ওয়াটারপ্রুফ করার জন্য আলাদা আলাদা অনেক রকমের সিস্টেম করতে হয়, তো সেগুলো আর করিনি, তো যেই জন্য না ভিডিও আর বানানো হয়নি। তো আজকে হচ্ছে রবিবার, চার তারিখ, চারই আগস্ট। আজকে বেরোলাম, দেখা যাক। এখনও পর্যন্ত আজ অনেক দিন বাদে, আজ তিন থেকে চার দিন বাদে হচ্ছে সূর্যের মুখ দেখা যাচ্ছে। আর প্রতিবারের মতো আমার ভাগ্যে বাধা আছে। রেল গেট পড়ে থাকবেই ভাই, রেল গেট পড়ে থাকবেই। ওকে, তো রেল গেট ক্রস করে চলে আসলাম ভাই, কেউ যেন না থাকিস। হ্যাঁ সালা প্রত্যেক দিন বেরোবো আর প্রত্যেক দিনই রেল গেট পড়ে থাকবে। যখন হেঁটে হেঁটে আসি এসব জায়গায় তখন সালা রেল গেট পড়ে না, আর যখন বাইক নিয়ে আসি তখন শুধু রেল গেট পড়ে থাকে। কি ভাগ্য বাড়া আমার। কালকে থেকে এখনও পর্যন্ত বাইকে আমার চারশো টাকা খরচা হয়ে গেছে।
মানে কালকে কালকে পাল্টেছি হচ্ছে ডিস্ক প্যাড, আজকে সকালে পাল্টালাম হচ্ছে হর্ন। হর্নটা জানি না আজ কয়েকটা দিন ধরে প্রবলেম করছিল, কী জন্য জানি না। তো টিউনিং ফিউনিং করালাম, সব কিছু করিয়ে দেখলাম ঠিক হচ্ছে না, তো পাল্টে দিলাম আজকে সকালবেলা। জানি না তাড়াহুড়োর মধ্যে কীরকম হর্ন নিয়েছি, যে আওয়াজটাও কীরকম যেন লাগছে আগেরটার থেকে একটু কেমনই যেন বেশ লাগছে। বারো ভোল্টেরই আছে, আগেরটাও বারো ভোল্টের ছিল, এটাও বারো ভোল্টের আছে। তো তারপরও জানি কেমন একটা আওয়াজটা লাগছে। আসলে ওই আওয়াজটা কানে গুঁজে গেছে তো, তার জন্য এরকম লাগছে খুব সম্ভবত। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে, তো ধরে নিলাম যশোর রোড। এইখান থেকে সারাদিন শুধু টানাটানি শুরু। আর মানুষ জানি না কেন ভাই ক্যামেরা দেখলে একটু বেশি টানাটানি করে, এই জিনিসটা আমি বুঝে পাই না। ধরো আমার কাছে এখন একশো পঁচিশ সিসি, সামনে এন ওয়ান সিক্সটি গেল, ও ভদ্র ছিল, ও নর্মালি টেনে বেরিয়ে গেল। কিন্তু আমি যখন নর্মালি এরকম ফাঁকা রাস্তায় এখন টানছি না যদিও বা, অন্য সময় যদি টানাটানি করি, নিজে টানি, আমার পিছনে অন্য কেউ হায়ার সিসি নিয়ে এসে ভুম ভাম ভাঁজ মেরে বেরিয়ে যাবে। কিছুক্ষণ বাদে ওই সামনে গিয়ে আবার দাঁড়াবে, আবার গিয়ে কাটাবে, এরকমভাবে। আমি বুঝে পাই না এদের সমস্যা কোথায়, মাথায় নাকি পায়ের নিচে সমস্যা এদের ঠিক বুঝে পারি না। তো আমি ভাব তখন আমি বলি ভাই যা তুই আগে যা, আমি তোর পিছনে আছি, আমি হেরে গেছি তুই জিতে গেছিস, তুই সামনে যা ভাই। আমাদের বাইকারদের না একটা সমস্যা, সমস্যাটা হলো এই যে আমরা মানে বাইক যখন কোনো কিছু একটা পার্টস পাতি কিছু একটা দরকার পড়ে তখন আমরা সেই অনুযায়ী টাকা নিয়ে যাই, মানে সেই অনুযায়ী একটা ভাবনা চিন্তা নিয়ে যাই যে এই টাকা খরচা হবে এই হিসাবে চলবো। কিন্তু আমরা পুরোটাই রং, মানে আমাদের ভাবনা চিন্তার উপরে কিচ্ছু হয় না। আমি কালকে রাত্রে গেছিলাম হচ্ছে হর্নটা বাজছে না বলে হর্নটা ঠিক করতে, তো ওর সঙ্গে আমার ডিস্ক প্যাডটা দেখে বলে ডিস্ক প্যাড ডিস্ক প্যাডটা চেঞ্জ করে নাও, ডিস্ক প্যাড চেঞ্জ করলাম। এবার হর্নটা ঠিক করতে করতে ও বললো কি বলছে তোমার হর্ন আর ঠিক হচ্ছে না, এটা হর্নটা চেঞ্জ করে নাও। ব্যাস হর্নটাও চেঞ্জ করতে হলো, গেল। ওইটা দেখতে দেখতে হট করে আবার বলছে যে ক্লাচ প্লেটটা কিন্তু জ্বলছে আস্তে আস্তে, হ্যাঁ অনেক দিন তো হলো, এবার চেঞ্জ করো। আমি শুধু চিন্তা ভাবনা নিয়ে গেছিলাম যে আমার হর্নটা ঠিক করতে হবে, আর বাদ বাকি অতগুলো জুড়ে গেছে। সে কী জন্য বলে ডিস্ক প্যাডটা কদিন বাদে চেঞ্জ করবো ভাবছিলাম, কিন্তু ও বললো করে নাও, আগে ভাগে করে নাও, নয়তো বেকার বেকার ডিস্ক প্লেটটাতে দাগ পড়ে যাবে, তখন তোমারই গায়ে লাগবে, খরচা বেড়ে যাবে। আর দাও করে দাও আর কি, ভাবনা চিন্তা নিয়ে গেছিলাম হয়তো দুশো টাকায় খরচা হবে, কিন্তু বিল আমার এরকম বানিয়ে দিয়েছে। চলো ঢুকে গেছি ইন্ডিয়ান অয়েলে। বেশি টাকার তেল ভরলে হবে না, কম টাকার ভরতে হবে একটু।
নর্মাল পাওয়ার ভরলে হবে না, নর্মাল ভরতে হবে। পাওয়ার যখন রাইডে ফেরে যায় তখন পাওয়ার ভরে দিয়ে অনলাইন করে দিলাম দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ তিরিশ। ভাই এইখানে একটা জিনিস বোঝা গেল, ছেলে আর মেয়েদের মধ্যে তফাৎ। আমাদের গৌরীপুর পেট্রোল পাম্পে ঘাপ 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 ছেড়ে দেয়, আর এটা হচ্ছে আমাদের এক নম্বরের পেট্রোল পাম্প, এখানে দুজন মেয়ে স্টাফ আছে। ভাই কাস্টমার ডিল করতে করতে আধা ঘন্টা লাগিয়ে দিচ্ছে ওরা, বাকি কাস্টমার ছাড়বে কখন? চলো নামতে হবে আমাকে এখন টেমস নদীতে। এক নম্বরে হালকা পাতলা বৃষ্টি হলে এরকম টেমস নদী হয়ে যায়। কি অবস্থা, কি অবস্থা তাহলে। এই কদিনে যা বৃষ্টি হয়েছে সবার বাড়ির সামনে একটা করে পুকুর হয়ে গেছে। আমার বাড়ির সামনে তো পুকুর আছেই, তাই আলাদা করে আর কোনো পুকুর হয়নি, কিন্তু আদার্স অন্যান্য জায়গায় না একটা করে পুকুর হয়ে গেছে দেখছি। এইটা হচ্ছে আমাদের zomato র অফিস, মানে আমাদের অফিস। এই সামনে দেখো, এই গলির ভিতরে হয় হচ্ছে আমাদের আড্ডা। লোক এরিয়ার লোকগুলো খুব ভালো, বেশি কিছু বলে না আমাদেরকে। হ্যাঁ, তবে খিস্তি ফাস্তা মানি না আমরা সেরকম, কেননা বুঝি এখানে আমরা কাজে এসেছি আর এরিয়াটা অন্যদের। আর চলো ভাই, আজকে অবস্থা দেখো, এরকমভাবে আজকে কাজ করতে হবে। মানে আজকে যদি এই অবস্থা থাকে, কালকে তাহলে কি অবস্থা ছিল ভাবো শুধু। এক নম্বরে কেন জানি না ব্যাঙে মুতলেও শালা জল উঠে যায়। এই রাস্তাটা জীবনে আর উঁচু হবে না।
সবে তো শুরু, দিনের সবে শুরু, আর এখনও এরকম কতটা পাবো ঠিক নেই আজকে। ক্যান্টনমেন্টের রোডের অবস্থা ঠিক কিছুটা এরকম, পুরো বাওয়াসির রোড এতদিন বাদে ঠিকঠাক করছে। আজ অনেকদিন ধরে খারাপ, ওখানে তো বাবা জল উঠে আছে, চার চাকার মানে চার চাকার চাকা হাফ ডুবে আছে। তো এইটা মারলাম হচ্ছে আমি আমার ফার্স্ট অর্ডার। আর একটা জিনিস দেখাই, দাঁড়া একটু শুকনো জায়গায় যাই, তারপর একটা জিনিস দেখাচ্ছি। আমি এ সপ্তাহে এখনও পর্যন্ত কাজ করিনি, মানে আজকে রবিবারে প্রথম কাজে নেমেছি, পুরো প্রমাণ দেখাচ্ছি আমি। এই সপ্তাহে আজকে প্রথম কাজে নেমেছি, এই যে আজকে প্রথম কাজে এসেছি, পুরো সপ্তাহ নীল। আর আজকে এটা হচ্ছে প্রথম অর্ডার, প্রথম অর্ডার হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা। আর এই দুশো উনপঞ্চাশ টাকা ফার্স্ট অর্ডারে ক্যাশ দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দেবে না, তারপরেও দিয়ে দিল। তো যাই হোক, zomato নতুন একটা সিস্টেম নিয়ে এসেছে। সিস্টেমটা হলো এই যে, আমার কাছে এখন দুশো উনপঞ্চাশ টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এবার কাস্টমারের কাছে যদি বাই চান্স খুচরো না থাকে, মানে কাস্টমার যদি আমাকে যদি তিনশো টাকা ধরায়, তো আমাকে একান্ন টাকা রিটার্ন দিতে হবে। এবার আমার কাছে যদি না থাকে, তখন আমি কাস্টমারের যে তিনশো টাকা পুরোটাই কালেক্ট করে নিতে পারবো। ধরো এখানে ধরো তিনশো টাকা আমি কালেক্ট করলাম, তিনশো টাকা কালেক্ট করার পরে কাস্টমারের কাছে একান্ন টাকা অটোমেটিক কাস্টমারের zomato যে অ্যাপটা আছে ওখানে zomato ওয়ালেটে ঢুকে যাবে, একান্ন টাকা অটোমেটিক zomato ওয়ালেটে ঢুকে যাবে। যাই হোক, এই সিস্টেমটা ভালো করেছে, কিন্তু জানি না যে কাস্টমার ঠিক কী হিসাবে নেবে এটা। যতক্ষণ না কাস্টমার এই জিনিসটা একসেপ্ট করবে আমরা কিচ্ছু করতে পারবো না। তো যাই হোক, এই কম এই কাস্টমারটা আমাকে খুচরোই দিয়ে দিয়েছে, তো আমি কালেক্ট ক্যাশ করে নিলাম দুশো উনপঞ্চাশ টাকা। সিস্টেম ভালো নিয়ে এসেছে, বাকিটা কাস্টমারদের উপরে। আমি একসময় এক নম্বরের এই গলিটার নাম জানতাম হচ্ছে মন্দির আর মসজিদ গলি, আর এটার নাম এখন আমি পাল্টে দিয়েছি, নাম দিয়েছি হচ্ছে অটো আর টোটো গলি। এখানে যদি পাঁচটা বাইক দেখা যায় তো পনেরোটা অটো আর টোটো দেখা যায়, যদি দশটা বাইক দেখা যায় তো তিরিশখানা অটো টোটো আর রিক্সা দেখা যায়। এই যে জ্যামটা লেগে থাকে এখানে, এখানে পুরোটাই হচ্ছে এই অটো টোটো রিক্সার জ্যাম। কি বাজে জ্যাম ভাই।
এই সামনে যে যাচ্ছে তার সঙ্গে আজকে এখন আমাকে এ অর্ডার দিয়েছে, ব্যাচ মানে কী যেন বলে বিগ অর্ডার দিয়েছে। টোটাল এগারোখানা থালি আছে আমাদের দুজনের কাছে, আর নিয়ে যেতে হবে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। যাই আর কি, অর্ডারের পে আউট দিয়েছে সাঁইত্রিশ টাকা ভাই। ওকে, তো এটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর এটা। চলো যাওয়া যাক। অনেক দিন বাদে এখানে আসলাম, অনেক দিন বাদে, তারপর বাইক নিয়ে। আমাদের এয়ারপোর্টে ঢুকলে সব থেকে এই জিনিসটা ভালো লাগে, আমাদের যে পতাকাটা ওড়ে, ইন্ডিয়ান ফ্ল্যাগ। আগে এখানে আমরা সাইকেল নিয়ে বিকেলবেলা হাঁটতে হাঁটতে আসতাম আর আড্ডা মারতাম এইসব ব্রিজের উপর দিয়ে। এখন মনে হয় অ্যালাউ করে না, কে জানে। আমরা দুজন একসঙ্গে এসেছি, ওনাকে দিয়েছে হচ্ছে ছত্রিশ টাকা আর আমাকে দিয়েছে সাঁইত্রিশ টাকা উনষাট পয়সা। আমি ছিলাম এক্সেল রাইডার, ও ছিল ফার্স্ট রাইডার। জানি না কাকে কেমনভাবে দিল। আর zomato র হিসাব মাথায় ঢোকাতে ঢোকাতেই ব্যাংক অর্ধেক বয়স হয়ে যাচ্ছে। চলো এয়ারপোর্ট বাবা, টাটা। এবার একটু জোরে টানতে পারবো। সালা রোডই বাবা রে, একটা ভিআইপি রাস্তার রোড হচ্ছে, রোডের কন্ডিশন হচ্ছে এইরকম, পুরো ভাঙাচোরা ভাই। তাও আবার এয়ারপোর্টের পাশে রাস্তাটা নাকি এইরকম, এগুলো কি মানা যায়? এই যে অর্ডারটা দেখছো, এই অর্ডারে আমি টোটাল পে আউট পেয়েছি কত দেখবা? GoPro stop recording.
ভাই কী লেভেলের রাগ হয় একবার ভাবো, কী লেভেলের রাগ হয়। এর আগে অর্ডারটা আমাকে দিয়েছিল হচ্ছে একশো একাত্তর টাকা। তো রেস্টুরেন্ট আমাকে আধা ঘন্টা বাদে দিয়েছে। আধা ঘন্টা বাদে দেওয়ার পর খাবারটাকে জাস্ট পিক আপ করে ব্যাগে রেখেছি, আর রেখে আমি জাস্ট ভিডিও বানানোর জন্য বলতে যাচ্ছিলাম দেখো এই অর্ডারটা আমাকে এত টাকা দিয়েছে। এবার সেটা দেখাতে গিয়ে zomato অ্যাপে ঢুকেছি, অ্যাপে ঢুকে দেখি অর্ডার ক্যান্সেল করে দিয়েছে। শুধু একটা বার ভাবো কী গায়ে লাগে, কী গায়ে লাগে। চোদ্দো কিলোমিটারের অর্ডার ছিল একশো একাত্তর টাকা, তো ক্যান্সেল হয়ে গেছে। খাবারটা পিক আপ করেছি, আর খাবার আইটেমও বেকার আইটেম ছিল, দুটো স্পেশাল ভেজ থালি। তো ভেজ থালি একজনকে দিয়ে দিয়েছি, সে খেয়ে নেবে। আর আমি পেয়েছি অর্ডারটা, কোথাও যাইও নি, কিছু করিও নি, কুড়ি টাকা পেয়েছি মাত্র। আর তারপরে এই একটা অর্ডার ঢুকিয়েছে সাতাশ টাকা। তাই এই নিয়ে আমার চার নম্বর অর্ডার, আর চারটে মেরে হবে একশো সাতাশ টাকা। অর্ডারের পে আউটটা ঠিক এইরকম, মানে zomato জানি না কখন অর্ডার ফেলাবে কি না ফেলাবে, কিন্তু ধৈর্য ধরে রাখাটা না বিশাল চাপের ব্যাপার হয়ে যায়। আমার না ধৈর্য জিনিসটা খুব কম আমার এইসব দিক থেকে, মানে কখন সেই টাকা হবে কি না হবে তার জন্য বসে থাকতে হয়। দেখা যাক, আজকে তো সাড়ে দশটা পর্যন্ত বুকিং আছে। আজকে একটা জিনিস বলা হয়নি, আজকে অফার দিয়েছে কীরকম বলো তো? আজকে অফার দিয়েছে কোম্পানি বারোটায় দুশো পনেরো, বারোটায় দুশো পনেরো, আঠেরোটায় তিনশো পঁচাত্তর, পঁচিশটায় পাঁচশো পঞ্চাশ, তিরিশটায় সাতশো। তো আমার সব থেকে লোয়েস্ট টার্গেটটা থাকে বরাবরই, আমার ভিডিও যারা দেখে তারা জানবে এটা আমার টার্গেটটা কীরকম থাকে। সব থেকে লোয়েস্ট আমার টার্গেট থাকে, কেননা যখন এরকম অফার দেয় তখন আনলিমিটেড ছেলে বেরোয়। আর আজকে বেরিয়েছেও তাই, আনলিমিটেড ছেলে বেরিয়েছে আজকে। তো আনলিমিটেড যেহেতু বেরিয়েছে, আঠেরোটা টার্গেট নেওয়া পুরো বোকামি হয়ে যাবে। তো বারোটা মারবো। আমি তো অনলাইন হয়েছি সেই বারোটা পনেরোতে, এখনও পর্যন্ত আমার চার নম্বর অর্ডার, এখন বাজে হচ্ছে দুটো তিপ্পান্ন। চারটে মেরে হয়েছে একশো সাতাশ টাকা হবে, চার নম্বরটা রানিং চলছে। তো এই হলো অর্ডারের পে আউটের ভ্যালু। আর আমাদের zomato টা না দিনকে দিন ঢ্যাবনা হয়ে যাচ্ছে, দিনকে দিন ঢ্যাবনা। কেন বলছি, আমি এখন ছিলাম হচ্ছে পাঁচতলার উপরে, আর ওখানে ড্রপটা মার্ক করে দিয়েছি, কাস্টমারকে খাবার দেওয়ার পরে অর্ডার ড্রপ মার্ক করে দিয়েছি। আর ওখান থেকে zomato চাইছে হচ্ছে সেলফি, ব্যাগের সঙ্গে টি শার্টের সেলফি চাইছে। তো কত বড় চুদির ভাই হলে মানায়, মানে আমি পাঁচতলায় আছি, বাই চান্স আসতে ওখান থেকে সমস্যা হতেই পারে, তিন মিনিটের ভিতরে আমি নাও আসতে পারি, লিফট নাও থাকতে পারে। তো ওখান থেকে দৌড়ে এসে গেট আটকাতে হবে, মানে গেট খুলে গেট আটকাতে হবে ওদের, এত কিছুর পরে তারপরে গিয়ে সেলফিটা দিতে হবে। তো ওইখানে ওইখান থেকে তো সেলফি চাওয়ার কোনো মানেই হয় না। এর আগে এর আগে একবার একবার সেলফি কিন্তু দিয়ে দিয়েছি, কিন্তু আবার সেলফি চেয়েছে। এই জিনিসগুলো খুব বাজে করছে zomato.
মানে এক একটা ছেলে যখন পনেরো তলা বা কুড়ি তলায় থাকবে তখন যদি সেলফি চায় তখন কি করবে? মানে এরকমভাবে চাইবে, যদি দিতে না পারো তাহলে ইনসেন্টিভটা গাদার গাড়ে, আর কিচ্ছু না।
ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে না, কিন্তু এছাড়া দেখি আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। ক্যামেরাটাকে এবার ওয়াটারপ্রুফ করতে হবে। আর কাজের যা অবস্থা, আমার মনে হচ্ছে আমি বাড়িই পালিয়ে যাবো এখন।
ওকে, তো কালকে ভিডিওটা যেখানে শেষ করেছি আমি আজকে তারপর একটু জুড়ে দিচ্ছি। আসলে কালকে যখন বৃষ্টি হচ্ছিল আমি আর কাজ করিনি, কেননা ভাই একশো বাহাত্তর টাকার একটা অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। খাবারটা জাস্ট পিক আপ করেছি আর অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। ঠিক কতটা মাথা গরম হয় একশো বাহাত্তর টাকার অর্ডারটা যখন ক্যান্সেল হয়ে যায়। কিন্তু তারপরেও অনলাইন ছিলাম, তারপরে দুটো অর্ডার মেরেছিলাম সাতাশ টাকা আর কুড়ি টাকা। তো দেখলাম হাল খারাপ। আর আমার প্রথমেই বলে রেখেছি আমি ধৈর্য ধরে রাখতে পারি না এইসব বিষয়ে। ওই রাত্রি সাড়ে দশটা পর্যন্ত বসে থাকতেই পারতাম না, তো যে জন্য আমি জাস্ট অফলাইন হয়ে গেছিলাম। আর বাড়ি থেকে বোন ফোন করে বলছে যে দাদা কম্পিউটারটা হুট করে নো সিগন্যাল দিয়ে অফ হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না। তো যেই ওই কথাটা শুনেছি আমি ওখান থেকে সেটা আগে বাড়ি চলে আসলাম। কেননা ভাই নিজের ভালোবাসার জিনিস যদি একটু এদিক ওদিক হয় না তো কোথাও মন বসে না। তো যে কারণে আমি ছিলাম এক নম্বরে, ওখান থেকে সিধা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে দেখলাম যে কোথায় কী সমস্যা হয়েছে। তো সমস্যা হয়েছিল বলতে কি, পাওয়ার কেবিল যেটা থাকে ওই পাওয়ার কেবিলটা নড়ে গেছিলো। তো এই কেবিলটাকে জাস্ট অ্যাডজাস্ট করলাম, দেন ঠিকঠাক হলো। তো zomato, কালকে zomato তে আর কাজ করিনি, পরে আর বিকেলে আর বেরোইও নি। তো যাই হোক, পাঁচটা অর্ডার মেরেছিলাম টোটাল কালকে আমি, পাঁচটা অর্ডার মেরে একশো ছেচল্লিশ টাকা হয়েছিল। এই ছিল অর্ডারের পে আউট কালকে আমার। এত ছোটো ছোটো, হয়তো রাত পর্যন্ত থাকলে আমার ইনকাম একটা জায়গায় পৌঁছে যেত, কিন্তু বারবার একটাই কথা আমাকে বলতে হচ্ছে ভাই, আমার ধৈর্য অতিরিক্ত কম এদিক থেকে। ওই কুড়ি টাকা বাইশ টাকা অর্ডার মারবো সারাদিন ইচ্ছে হয় না। তার থেকে ভাই বাড়িতে এসে বসেছিলাম, সিনেমা দেখলাম, ব্যাস এইটুকুই জাস্ট জানানোর ছিল। কিন্তু নেক্সট সানডে বেশ ভালোভাবে ভিডিও দিয়ে দেবো।